গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল ওই 8:30টার মতন। তো আজকের ঘুমটা ভেঙেছে আমার মায়ের ফোন আসার পরে। আজকে যেহেতু সানডে, তো আমি জানি অনেকটা বেলা করে ঘুম থেকে উঠবো, আর ওঠার পরে আমরা তিনজন তো আজকে বাড়িতেই আছি। তো ধীরে সুস্থে কাজকর্ম সেরে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে পড়তে বসাবো, তারপরে দুপুরে রান্নাটা পরে করব। তো মা সকালবেলা ফোন করে বলছে যে আগের দিন যে লোটে মাছটা নিয়ে রেখেছি তো সেটা নিয়ে চলে আসতে ওই বাড়িতে। আর মা রুই মাছ নিয়েছে, আর কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, অনেক দিন যাওয়া হয়নি, তো আজকে গিয়ে খাওয়া দাওয়া করে ওই বাড়ির থেকে যেন আমরা তারপরে আসি। তা আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাহলে বাড়িতে যাই। তো তার জন্য আবার আগে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গেই আমি কিন্তু ঘরের কাজকর্মটা শুরু করে দিয়েছি। তো সবার আগে ঘুম থেকে উঠে ওদেরকে বললাম ব্রাশ করে নিতে, তারপরে ওদেরকে ছাতুর শরবত খেতে দিয়েছি, আর আমি ওষুধটা খেয়ে কাজগুলো করে নিচ্ছি, কারণ আমি তো 1 ঘন্টার আগে খেতে পারবো না। তারপরে 1 ঘন্টা পরে ফ্রেশ হয়ে স্নান করে একবারে সকালের টিফিনটা করে নেব। তো কিছু জামা কাপড় ছিল দুদিনের, তো সেগুলোকেই এখন ভাঁজ করে মেলে দিচ্ছি। আর সকালের দিক থেকে রোদ্দুর ছিল, কিন্তু দুপুরের পর থেকে কিন্তু আমাদের এখানটা বেশ ভালো মেঘ করেছিল। তো সকালবেলা প্রচুর গরমও লাগছিল, আর তাড়াতাড়ি কাজকর্মগুলোও সেরে নিচ্ছিলাম, কারণ আমি মাছটা নিয়ে যাব, তারপরে মা রান্না করবে, আর তারপরে দুপুরের আমরা খাওয়া দাওয়া করব। তো মা মোটামুটি সব রান্নাবান্না সেরে রাখবে, শুধু লোটে মাছটা দুপুরবেলা করবে। তো বড় জামা কাপড়গুলো আমাদের সবসময় আলনাতে থাকে, ভালো জামা কাপড়গুলো আলমারিতে, আর সবথেকে ছোটো ছোটো যে জামা কাপড়গুলো, যেগুলো ডেলিকার আমাদের মানে ইউজও করতে হয়, আবার বলতে পারো ছোটো জামা কাপড় রাখলে পরে আলনায় ঠিকভাবে থাকবে না, তো সেগুলোকে আমি কিন্তু এই ধরনের বাস্কেটের মধ্যে রাখি। এই ধরনের ছোটো বাস্কেটগুলো যখন বাচ্চারা ছোট থাকে বা নতুন বেবি হয়, তো তাদের জন্য কিন্তু খুব ভালো, ক্যাথা কাপড় রাখার জন্য, তারপরে তাদের ছোট ছোট জামা কাপড় রাখার জন্য, বা তাদের কোনো বেবি প্রোডাক্ট রাখার জন্য কিন্তু এই বাস্কেটগুলো খুব ভালো। তো আমি কিন্তু পুচকুসোনা শুভ যখন ছোট ছিল তো তখন থেকেই কিন্তু এই ধরনের বাস্কেটগুলো ব্যবহার করি, আর এখনও দেখো বাস্কেটগুলো আমাদের কিন্তু বেশ কাজে আসে। তো যাই হোক, এখানে ছোট ছোট জিনিসগুলো আমি সব ভরে দিলাম। আর বাস্কেটের উপরে প্রত্যেক দিনের আমাদের গায়ে দেওয়ার, আর যদি দু একটা চাদর কিছু বিছানার চেঞ্জ করার থাকে তো সেগুলোও কিন্তু রেখে দিই, তাহলে আলমারির থেকে বারবার করে বার করতে হয় না। তো মিকি মাউসটা প্রত্যেক সময় এখানেই কিন্তু থাকে, দেখতেও ভালো লাগে, আর শুভর কিন্তু খুব প্রিয় একটা পুতুল। পুচকুসোনার টুকটাক কাজকর্ম হয়ে গেছে, ও আমার হাতে হাতেই করে দিচ্ছে। আর এদিকে আমি বললাম যে আয়নাটাকে একটু পরিষ্কার করে দিতে, কারণ আয়নাটার মধ্যে প্রত্যেক দিনই হালকা ধুলো পড়ে আর মুখ দেখতে আমাদের খুব অসুবিধা হয়। আর তার সাথে নিচের টেবিলগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে দিতে। তো ভিডিও করতে দেখে আবার একটু পোজ দিচ্ছে। তো যাই হোক, শুভ ফ্রেশ হতে গেছে। আর শুভ একটু সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসে একদম মর্নিংয়েই, তো কিছুক্ষণ পড়ে নিয়ে তারপরে ও গেল এখন ফ্রেশ হতে। আর পুচকুসোনা এদিকে কাজ করছে, আর আমিও কিন্তু ওর একটু ভিডিও করে দিচ্ছি, আবার তার সাথে কিন্তু কাজও করে নিচ্ছি।
তো কোনো জায়গায় যদি যাওয়ার আগের থেকে প্ল্যান করা থাকে তাহলে কিন্তু দেখবে অনেক কিছু কাজকর্ম আমরা আগের থেকে উঠে গুছিয়ে করে নিতে পারি। কিন্তু বাবার বাড়িতে যেহেতু যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তো ওই জন্য সকালবেলা দেরিতে ওঠার পরে কাজকর্ম করতে খুবই তাড়াহুড়ো করতে হচ্ছে। তো সেরকম কিছু কাজকর্ম ছিলও না, আর যেটুকু আছে সেটুকু সময়ের মধ্যে করে নিতে পারবো। কিন্তু তবুও একটা জায়গায় যাওয়ার আগে না সংসারের সব কাজকর্ম গুছিয়ে রেখে না যেতে পারলে নিশ্চিন্তভাবে যাওয়া যায় না। আর আজকে সকালে গিয়ে সম্ভবত আমরা রাতের খাওয়া দাওয়া করে একবারে রাত্রিবেলাতেই আসবো, ওই জন্য সব কাজকর্ম সারতে হবে। আবার সুজির জন্য দু টাইমের খাবারটাও আমাকে একবারে রেডি করে দিয়ে যেতে হবে, কারণ ওকে নিয়ে যাওয়া সম্ভব হয় না। আর আগে যখন ওর গা দিয়ে পশম বেশি উঠতো না তখন কিন্তু বাবার বাড়িতে নিয়ে যেতাম, আর এখন যেহেতু ওর গা দিয়ে প্রচুর পরিমাণে পশম ওঠে ওই জন্য বাবার বাড়িতে নিয়ে যেতেও কিন্তু ভয় লাগে, কারণ আমাদের বাড়িটা খোলামেলা আর আমার বাবার বাড়িটা কিন্তু একদমই আটকা, মানে ঘরের ভেতর দিয়েই সব কিছু। আর সেখানে তো কিছু ব্যবস্থা নেই যে ওকে আলাদা করে রাখবো, ওকে আমাদের সাথেই ঘরে ব্যালকনিতে রাখতে হবে। আমাদের ঘরের জিনিসগুলো চেঞ্জ করার পরে কোথায় কোনটা কি রাখা হয়েছে তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। তো এর আগের দিনকে আমি যেই একটা আলাদা রকমভাবে ভিডিও করতে চেয়েছিলাম সেটা ছিল ছোট্ট করে আমাদের ঘরের তোমাদেরকে একটা ট্যুর দেওয়া, যে জিনিসগুলো কোথায় কিভাবে রাখলাম দেখাবার জন্য। তো যাই হোক, ভিডিওটা এখনও করে উঠতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেবো। তোমরা শুধু কমেন্ট করে আমাকে এটুকু জানাবে যে ঘরের জিনিসগুলো ঠিকঠাক রাখা হলো কি না, সেগুলোর মধ্যেও কিছু চেঞ্জ করার দরকার আছে, কারণ এবার কিন্তু ঘরের জিনিসগুলোকে চেঞ্জ করে আমাদের বেশ ভালোই লাগছে, আর ঘরের মধ্যে কিন্তু অনেকটা জায়গা পাওয়া গেছে। তো আজকের ভিডিওটা তোমরা যারা দেখছো তারা কিন্তু এই কেটে কেটে ভিডিও দেখলেও কিন্তু বুঝতে পারবে যে ঘরে কোথায় কোন জিনিসটা আমরা রেখেছি। তো এবার তো ঘরে প্রচুর পরিমাণে জায়গা হয়ে গেছে, ওই জন্য আমরা কিন্তু নিচেও শুতে পারবো, কারণ মাঝে মাঝে যখন খুব বেশি গরম পড়ে রাত্রিবেলা বেডের ওপরে শোয়া যায় না, বেডে খুব গরম লাগে, তখন কিন্তু নিচেও মাদুর পেতে দুজন শুতে পারবে, অনেকটা জায়গা হয়ে গেছে। আর চারোদিকে অনেকটা অল্প অল্প করে জায়গা রয়েছে, জিনিসপত্র যেগুলো রাখা আছে তারও পাশে আমি জায়গা রাখতে বলেছি, যাতে ডেলিকার আমি পয় পরিষ্কারটা করতে পারি, ঝাড় দিয়ে নোংরাগুলো বার করতে পারি, কারণ আমাদের ঘরে প্রচুর পরিমাণে ঝুল পড়ে। আর সাদা রঙের কালার করলে না ঘরের ভিতরে নোংরাটা একটু বেশিই হয়, আর মাকড়সার জাল এইসব জিনিসগুলো বেশি দেখা যায়। তো পুচকুসোনা প্রত্যেক দিন কিছু না কিছু ড্রয়িং করে, আর ওদের পড়ার টেবিলে ছড়ানো থাকে ড্রয়িং, কালার পেন্সিল। কিন্তু এটাও কি বলতো, বাচ্চাদের একটা আগ্রহ করে করা বা ওর একটা শেখার পদ্ধতি, তো সেখানে আমি মানা করি না। আমাকে হয়তো প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, কিন্তু তবুও কিন্তু আমি ওকে এইসব জিনিসগুলোতে কখনো মানা করি না।
আজকে আমার কাজকর্ম সারতে যেহেতু লেট হয়ে যাচ্ছিল আর আমাদেরকে ওই বাড়িও যেতে হবে, তো ওই জন্য শুভ বললো যে পুজো দেবে। তো শুভর পুজো দেওয়ার পদ্ধতিটা তোমরা দেখো, পুচকুসোনারও দেখতে পারলে মানে দেখালে তোমরা বুঝতে পারবে, আর আমার পদ্ধতিটাও তোমরা দেখলে বুঝতে পারবে যে কে পুজো দিয়েছে। তো যাই হোক, শুভ একটু জিনিসপত্র ছড়িয়ে পুজো করেছে, সেটা একটা আলাদা বিষয়। আর প্রত্যেকটা বাটার পাশে কিন্তু দেখো ফুল দিয়েছে। তো আমরা তিনজন তিন রকমভাবে পুজো করি, তিনজনের পুজো করার পদ্ধতিটা কিন্তু একদমই আলাদা। তো শুভ পুজো করছিল যখন, তখন ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি স্নান করতে গেছিলাম। আর তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। আর ও যখনই পুজো করতে বসে তখন কিন্তু হনুমান চালিসা পড়ে। তো আমরা সবাই কিন্তু স্নান করে এক প্রকার রেডি হয়ে গেছি। এখন সকালবেলা একটু হালকা খাবার খেয়ে নেব। তো এখানে মুড়ি, চিনি আর জল নিয়ে নিয়েছি। পুচকুসোনা এখানে ব্যাগের মধ্যে কিন্তু ওদের পড়ার জন্য বই নিয়েছে, আর তার সাথে কয়েকটা কিছু দরকারি জিনিসও নিয়ে নিয়েছে। তো সবাই রেডি হয়ে গেছি, এখন খালি খাবারটা খেলেই হবে। তো পুচকুসোনা এখানে আবার গাড়ি নিয়ে খেলা করছে। তো আমাকে বললো যে একটু ভিডিও করে দেখাতে। তো এই গাড়িগুলো দিয়ে ওর খেলতে খুব ভালো লাগে, শোকেসেই সাজানো থাকে, যখন ইচ্ছা হয় তখনই খেলে। আর দেখছো ঘরের ভিতরে কতটা জায়গা হয়ে গেছে। তো ওই জন্য তোমাদেরকে বললাম যে এবার যে ঘরটা সাজানো হয়েছে না, সত্যি খুব ভালো লাগছে। দুটো মানুষ ওপরে বসতেও পারবে, শুতেও পারবে, আবার নিচেও কিন্তু শুতে বসতে পারবে। তো যাই হোক, শুভ এখন বেরোবে আমাদের সাথে, ওর ফোনে কিছু কাজ আছে আর স্কুলের কিছু পড়া দেখে নিচ্ছে। আর এখানে একটা পার্সেল আছে, এটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে।
তো এখন বাজে 11:30, আমরা বেরোবো। তো আমি এই যে রেডি হয়েছি। আজকে হঠাৎ করেই ভাবলাম যে শাড়িটা পরি। নিচে নামো, নিচে নামো, নিচ থেকে দেখানো যাবে। তো শাড়িটা পরি, কারণ অনেক দিন ধরে বাবার বাড়িতে শাড়ি পরে যাওয়া হয় না। তবে পুজোর মধ্যে কিন্তু আমি প্রত্যেক দিনই বলতে পারো শাড়ি পরেছিলাম। তো তোমাদেরকে যেমনটা দেখালাম, আজকে একটা পার্সেল খুলেছি। তো পার্সেল, চুলটা লন্ডভন্ড হয়ে যাবে, আমি দিচ্ছি, একটু ওয়েট কর, আমি দিচ্ছি। তোল পর্দাটাকে তোল। তো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম যেটা ভুল এসেছিল, তো সেটাকে আবার এক্সচেঞ্জ করতে করতে পুজো শুরু হয়ে গেছিলো। পুজোর জন্যই আমি অর্ডার করেছিলাম, তো ইউজ তো করতে পারিনি। তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেবো দু একদিন পর, সেটা তোমরা দেখো যে কি প্রবলেম হয়েছিল। আর আজকে পার্সেলটা আমি খুললাম, পুজোর দিন দিয়ে গেছিলো। তো পার্সেলটা খুলেছি, তবে এটা রেখে দেবো, নেক্সট ইয়ার আমরা এটাকে ব্যবহার করব, কাজে আসবে আমাদের। খুবই সুন্দর, তোমরা দেখো, ভালো লাগবে। তো ওটা দেখানোর পরেই কিন্তু আমি যাব বাবার বাড়িতে। আর পুচকুসোনা এই যে রেডি হয়েছে, শুভ রেডি হয়ে ওই ঘরে বসে আছে, কারণ ও ভিডিওতে সবসময় আসতে চায় না, আর ও একটু লজ্জা পায়, তো সেই কারণে। তো চলো ফোনটাকে এক জায়গায় রাখি, কারণ আমার স্ট্যান্ডের অবস্থা খুবই খারাপ, ওই জন্য স্ট্যান্ডের মধ্যে ফোন রেখে বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, মাঝে মাঝে ফোন পড়ে যাচ্ছে। তো আমরা সকালবেলা কি খেলাম তোমাদেরকে দেখিয়েছি, এবার একবারে সোজা বাবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন আমি এটা চেয়ারের মধ্যে সেট করছি, গড়িয়ে যাচ্ছে, হবে না, চলো জানালাতে রাখি, চলে আসো।
হবে, এখানে হবে, আমি এখানে।
তো পুচকুসোনা পর্দাটা তোমাদেরকে দেখাবে, আমি ওকে বললাম তুই দেখা।
তো এই যে এক সাইডে ধর, ওই সাইডে যা, তো এই দেখো, আর একটু ওঠা, এই ভাঁজ করো, ফোল্ড করো, তাহলে বাপ্পার মুখটা দেখা যাবে। ওই হাতটা ছাড়ো, এই হাতটা ধরো, এই দেখো, ওঠাও, হাতটা লম্বা করে। তো এই পর্দাটা আমরা অর্ডার করেছিলাম পুজোর মধ্যে। তো বাপ্পার এই পর্দাটা অর্ডার করেছিলাম যে এটা মানে আমরা ডেকোরেশন করব আর তার সামনে বাপ্পাকে বসানো হবে। তো এটা লেট করে এসেছে। আর প্রথমে কি ভুল এসেছিল সেটা, তো কি ভুল জিনিস এসেছিল সেটা তোমরা এর পরের ভিডিওতে দেখতে পাবে, আগে পরে হয়ে যাচ্ছে ভিডিওগুলো। তো যাই হোক, এটা এখন ভাঁজ করে রাখবো, সামনের বছর আমরা এটা ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারবো। আর শুধু ডেকোরেশন বলে না, ঠাকুর ঘরে এটা সামনের বছর যখন ডেকোরেশন হয়ে যাবে তারপরে কিন্তু আমরা এটা পর্দা হিসাবে ঠাকুরের সিংহাসনের পেছনে আমরা লাগাতে পারবো। তো জিনিসটা খুবই সুন্দর এসেছে ফ্লিপকার্ট থেকে, কিন্তু প্রথমে ভুল দিয়েছিল, যার জন্য আমাদের ডেকোরেশনটা এবার অন্যরকম হয়েছে। আমরা ভেবেছিলাম অন্যরকম, হয়েছে অন্যরকম, তাও অনেক সুন্দর হয়েছিল সাদা পর্দাগুলো দিয়ে।
তা অনেক সুন্দর হয়েছে।
তো চলো এবার এটা রাখি আর আমরা বেরোই। ব্যাগ গুছানো হয়ে গেছে,
আমার সব থেকে বেশি ভালো লেগেছিল ওই যে
ঘন্টাগুলো।
ঘন্টার মধ্যে যে গণেশ ঠাকুরের মুখটা ছিল না, কত সুন্দর লাগছিল।
হ্যাঁ
তোমরা ভিডিওতে যদি ঠিক করে না দেখতে পারো, জুম করে নেবা, তাহলে দেখবা যে তোমরা দেখতে পারবে।
না দেখতে পারবে, আমি প্রত্যেকটা পার্সেল বাপ্পার যা যা ডেকোরেশনের জন্য অর্ডার করেছিলাম সেই পার্সেলগুলোর মধ্যে কিন্তু আমি সব কিছু সুন্দর করে পার্ট বাই পার্ট দেখিয়েছি।
হ্যাঁ
তো তোমরা ভিডিওটা পরে দেখবে, এই ব্লগটা আগে যাচ্ছে যেহেতু, তো তোমরা ওর মধ্যে দেখো, তোমাদের সবার খুব ভালো লাগবে।
হ্যাঁ,
তো এদিকের গেটটা বন্ধ করব, আর ঘরের গেট বন্ধ করে জানলায় পর্দা টর্দা দিয়ে এবার আমরা বেরোবো। আর আস্তে আস্তে সম্ভবত আমাদের সন্ধে হয়ে যাবে। পুচকুসোনা শুভর এক্সাম আছে কালকে, তাই বই খাতা সব নিয়ে নিয়েছে।
এর জন্য ব্যাগ নিয়েছি, স্কুল ব্যাগ।
আর হ্যাঁ, আর আমাদের তো স্কুটি আছে, তো আমরা স্কুটি করে যাব। তো চলো আবার দেখা হচ্ছে না দিদন বাড়ি গিয়ে।
নেক্সট ব্লগে। ও দিদন বাড়িতে এখন শুরু করলে।
এখন তো সবে ব্লগ শুরু করলাম। ঠিক আছে চলো আবার পরে দেখা হবে, বাই।
বাই।
দাদা কে চালাচ্ছে?
দাদা চালাচ্ছে, চালানো গাড়ির সময় এরকম ভিডিও করতে নেই। এত বাড়ি গেলে আমাকে দিবে না
হ্যাঁ, আমি যে গাড়ির মধ্যে নিয়ে আসলাম ব্যাগটা, সব সময় ব্যাগ আমাকে দিয়ে দিস পিঠের মধ্যে, আমি শেষে বসি বলে।
বাবা, আরাম করতে করতে।
নাও তোমার মাছ পাথর হয়ে গেছে কিন্তু, ফ্রিজে ছিল ডিপে, ওগুলোকে ক্যারি ব্যাগ সমেত একটা জলের গামলার মধ্যে রেখে দাও।
তো মায়ের কিন্তু দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নোটের শাক রান্না করেছে, তারপরে রয়েছে এখানে রুই মাছের ঝোল, তারপরে এখানে আছে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মা আজকে করেছে শাপলা। শাপলাটা তোমরা কি জিনিস জানোই সবাই, তো শাপলা ভাজা করেছে। তো প্রত্যেকটা রান্না দারুণ হয়েছিল। আর সবার শেষে লোটে মাছটা করেছে, কারণ আমি যেহেতু লেট করেছি আসতে সেই জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।